পাহাড়ে হবে না, পাহাড় আপনার থেকে আপনার কাছে দিয়ে দিলাম সাড়ে ছাব্বিশ
ছাব্বিশ হাজার পাঁচশো।
বৃষ্টির আগে খরিদ্দার আসলে এখন আর খরিদ্দার নেই।
আচ্ছা, এখন আর খরিদ্দার হচ্ছে না, বৃষ্টি
না না।
এই দু পাঁচ হাজার টাকা লস গেলেও কিনা যাবে, মানে কোরবানি তো।
কেনা যাবে। আচ্ছা, কি গোস্ত কতটুকু হবে ভাইয়া?
সাড়ে চার মণ।
সাড়ে চার মো। মেজাব ভাই এসেছে, এই যে আমাদের ইমাম সাহেবও আছে।
কত বেচা কিনা?
গরু কিনতে হবে কুরবানির জন্য, একটা ছোট গরু। সস্তা দর্শক, আপনারা যারা গরু কিনতে চাচ্ছিলেন আজকের বাজারে একটু কাদা মাখলেও সস্তায় গরু কিনতে পারতেন, সাথে থাকেন। এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, একশো বিয়াল্লিশ দাম চাচ্ছ।
এটা চারশো বিয়াল্লিশ ভাই, একশো বিয়াল্লিশ। জি।
দেখছি শুনছি ডুগডুগি পশুহাটে ছোট ছোট গরু, আড়াই মন তিন মন সাইজের কুরবানি উপযুক্ত গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি। চুয়াডাঙ্গা ক্যাটেল মার্কেট দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এই মুহূর্তে আছি ছোট যে গরুগুলো আড়াই মন তিন মন সাইজের গরু এই মার্কেটটাতে। এখান থেকে আমরা গরুর বর্তমান বাজার মূল্য আপনাদেরকে জানাবো। কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। আর আজকে তারিখ উনিশ তারিখ মে মাস দু হাজার পঁচিশ, রোজ সোমবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে। আমি আছি পুরো ভিডিওটি জুড়ে মোহাম্মদ ফয়সাল, আর আপনারাও থাকবেন আশা করতেছি। কুরবানি উপযুক্ত ছোট ছোট গরুর দাম কেমন সেগুলোই জানবো। আজকে যে সময়টাতে আসলে বাজারে ক্রয় বিক্রয় হবে ওই সময়টাতেই কিন্তু বৃষ্টি হয়েছে, প্রায় টানা দুই তিন ঘন্টা ভারী বর্ষণ হয়েছে। আমরা এখানে বেশ সুন্দর সুন্দর ছোট ছোট গরু দেখতে পাচ্ছি। আমরা ভাইদের সাথে একটু কথা বলি। ভাই ভালো আছেন?
হ্যাঁ জি ভালো।
ভাই কয়টা গরু ছিল আপনাদের?
আজকে একটা এনেছি,
একটাই। এটার দাম কতটুকু, কত চাচ্ছেন?
এটা এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। গোস্ত কতটুকু হবে ভাই এটার?
সাড়ে তিন।
সাড়ে তিন মণ হয়ে যাবে। এক লাখ পনেরো দাম চাচ্ছেন। দামদার পাচ্ছেন? দামদার কত বলছে কাস্টমার?
কাস্টমার একশো তিন চার
এক লাখ তিন চার। আপনি কত হইলে বেচবেন ভাই এটা?
পাঁচ হলে বেশি দেবো।
পাঁচ হইলে ভাই বেচবে। আজকে তো বাজার সস্তা তুলনামূলক বৃষ্টি হওয়ার কারণে।
সস্তা, পানি বৃষ্টি বৃষ্টি ওই কারণে।
হ্যাঁ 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 বৃষ্টির কারণে সস্তা। দর্শক আপনারা যারা গরু কিনতে চাচ্ছিলেন আজকের বাজারে একটু কাদা মাখলেও সস্তায় গরু কিনতে পারতেন, সাথে থাকেন, আমরা আরো গরু দেখবো। দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, শিং আছে, দেশি একটা গরু। ভাই বাজারে বেচা কিনা কেমন?
বেচা কিনা ভালো নাই ভাই, ভালো না।
ভালো না, যাও বা ভালো হতো, বৃষ্টির কারণে বাজারটা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ বৃষ্টির কারণ
আপনার এই গরুটার ওজন কেমন হবে ভাই?
ভাই। এর ওজন আছে সাড়ে চার মন, সাড়ে চার মন
সাড়ে সাড়ে চার মণ। ভাই সাড়ে চার মণ হবে এটার গোস্ত? একটু দেখি ভালো করে হবে ভাইয়া?
ভাই। কি
না হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে ভাইয়া। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাইছিলাম পঁয়তাল্লিশ, এক লাখ ভাই তিরিশ হাজার হলে বেশি হইব,
এক লাখ পঁয়তাল্লিশ। কত হইলে বেচবেন? তিরিশ। চার মণ যদি হয় তিন চার বারো, এক লাখ বিশ। আধ মণের জন্য আরো দশ বেশি, তাই তো?
দশ বেশি, পাঁচ হাজার ছাড়
আচ্ছা আচ্ছা, দাম দাম পেয়েছেন কত?
ভাই, পঁচিশ হাজার পর্যন্ত পাইছি।
আপনি তিরিশ বেচবেন। দর্শক আমরা দেখছি শুনছি ডুগডুগি পশুহাটে ছোট ছোট গরু, আড়াই মণ তিন মণ সাইজের কুরবানি উপযুক্ত গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকবেন।
কয়টা ছিল ভাই?
ভাই তিনটে ছিল ভাই।
বিক্রি হয়েছে একটাও?
হ্যাঁ, একটা বেচেছি ভাই, দুইটা আছে, আর একটা ওই সাইডে আছে বড় গরু।
আর দুইটা আছে। আর একটা কই আপনার? আচ্ছা, ওই পাশে আছে। সুন্দর সুন্দর গরু আমরা দেখছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
এসছেন কোত্থেকে?
নোয়াখালী
নোয়াখালী। গরু কিনছেন?
কিনছি,
হাটে নেমেছেন কখন?
হাটে নামিছি সাড়ে এগারোটায়,
সাড়ে এগারোটা। আচ্ছা, কয়টা গরু কিনছেন?
পনেরোটার মতো কিনা হয়েছে, আরো দুই তিনটা কিনবো।
পনেরোটা কিনছেন। পনেরোটা কিনতে সময় কতটুকু লেগেছে?
জি, বৃষ্টিতে দেড় ঘন্টা সময় খাইয়ে লেছে, একটা না দেড় ঘন্টা বৃষ্টি ছিল।
ছিল, ঠিক তাই।
হ্যাঁ
অনেক ভারী বর্ষণ হয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন বাজার বলেন তো ভাই?
এখন একটু দাম বেশি, মধ্যে দিয়ে একটু বাজার একটু নিয়ন্ত্রণে ছিল, এখন দুই তিন হাজার দাম দাম বাড়ছে।
বেড়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বৃষ্টির পরে দাম কমার কথা, বাড়লো কেন?
কাস্টমার বেশি আছে।
কাস্টমার বেশি আছে এই কারণে দামটা বেড়ে গেল।
হ্যাঁ একটু বেশি। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, একশো বিয়াল্লিশ দাম চাচ্ছ, দেশি গরু।
এটা চারশো বিয়াল্লিশ ভাই, একশো বিয়াল্লিশ। জি। জি।
দর্শক প্রচুর কাদা, এর মধ্যে হাঁটা চলা করতে খুব কষ্ট হচ্ছে।
জি।
দাঁত হইছে?
দাঁতনি।
কুরবানি দেওয়া যাবে?
জি, কোরবানির খরচ হয়ে গেছে।
কুরবানি ফরজ হয়ে গেছে না?
জি।
আচ্ছা, এক লাখ বিয়াল্লিশ চাচ্ছেন ভাইয়া, কত টাকা হলে বেচবেন?
জি। তিরিশ ভেঙে বলছে।
তিরিশ ভেঙে দাম বলতেছে।
জি।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি পঁয়ত্রিশ হলে বেচবো।
গায়ে গোস্ত কতটুকু হবে এর? হ্যাঁ, এই সাড়ে চারটে হয় এইটুকু গরু?
সাড়ে চারটে হবে। হবে ভাই, আমরা কষাই, আমরা কষাই, এমন কোনো দিন নাই যে আমরা এক একটা করে জবাই করি না।
এই ভাই সাড়ে চারটে হবে?
ভিডিও আমার পান করেন, আমার বউ দেখবে যে
দর্শক চার মণ হবে এটা।
না সাড়ে চার মানে মান নেই, এক একশোটা কম হবে না।
তাই
আমরা প্রত্যেকটা দিন একটা করে জবাই করি দামোদর বাস স্ট্যান্ডে।
তাই ভাই? ও, দামোদর বাড়ি তোমার?
জি।
আচ্ছা আচ্ছা, বাজার কেমন ভাই বলেন তো এখন?
বাজার খুব একটা ভালো নয় ভাই, এই বৃষ্টি হয়ে বাজার একটু ঢ্যাপ ঢেপে হয়ে গেছে।
বৃষ্টি হয়ে কি নষ্ট হয়ে গেল? যখন বেচা কিনা হবে তখনই বৃষ্টিটা হয়ে গেল না ভাইয়া?
জি জি জি, যে সময় বেচা কেনা হবে সেই সময় সেই কথা বলে না, মারির জায়গায় ছিঁড়া হয়ে গেছে, সেই সেরকম হয়ে গেছে। যে সময় ব্যবসা হবে সেই সময় পানি হয়ে গেছে।
আচ্ছা, কয়টা কয়টা আছে?
আর গরু আছে চারটে, দশটা।
চারটা ছিল, কয়টা? ছয়টা বিক্রি করে ফেলেছে।
জি, ছয়টা বেশি হয়ে গেছে। ও কোনোটা আসলে বেশি, কোনোটা দু পাঁচ হাজার লাভ হয়েছে এরকম।
কে বিক্রি হয়েছিল? ওটা কি বৃষ্টির আগে বিক্রি করেছিলেন?
বৃষ্টির আগে গাড়িতে নাভি বিক্রি করে দিয়েছে।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
ওকে, ইয়ামিন
নাম কি আপনার? ইয়ামিন ভাই, ছোট গরু দিতে পারবেন?
ইনশাল্লাহ।
ফোন নাম্বারটা বলেন।
জিরো নাইন থ্রি সেভেন সাতাশি পঁয়ষট্টি উননব্বই।
এখানে একসাথে তিনটা গরু দেখাবো আপনাদের। ভাই ভালো আছেন?
ভালো আছে।
বাজার কেমন এখন বৃষ্টির পরে?
বাজার একটু মন্দা ভাই, বৃষ্টি।
বন্ধ হয়ে গেল?
হ্যাঁ ভালো ছিল।
বৃষ্টির আগে বাজার ভালো ছিল।
হ্যাঁ
আচ্ছা, এটার ওজন কতটুকু হতে পারে ভাই?
এটা চার মন
চার মণ। কত টাকা দাম চাচ্ছেন?
পঁচিশ,
পঁচিশ। কত বেচবেন?
এই দশ হলে বেচবো।
তো ঢ্যাপ দেবে হলো কই? যদি এক এক লাখের নিচে হইতো, এক লাখ হইতো তখন বলতেন বাজার ঢ্যাপ দেবে।
এ গরুটার দাম উচিত মূল্য হলে পনেরো হাজার,
পনেরো হাজার। এখন দশ হইলে বেচে দেবেন।
দশ হলে বেচে দেবো।
দাম পাচ্ছেন কত?
ওই একশো ভাঙতে বলছে, একশো বলছে।
একশো ভাঙতে বলতে একশো বলতেছে।
জি
আচ্ছা, সুযোগ নিচ্ছে তাই তো ব্যাপারীরা এখন।
জি জি জি, সুযোগ পাইছে।
আর এই মাঝেরটার ওজন কেমন হবে ভাইয়া?
ওইটা আছে রাহি গরু, ওইটা ওজনে জি রাখা গরু।
রাখা করো এটা, এটা তো কুরবানি দেওয়া যাবে, শিং টিং হয়ে গিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই মনে করেন দশ কেজি কম হবে চার মনের।
চার মানে দশ কেজি কম। এটার দাম কত চাচ্ছেন?
এটা কুড়ি হাজার আছে,
কুড়ি। কত বেচবেন?
ওটা পাঁচ হাজার হলে বেঁচে দেবো।
পাঁচ। দাম দর পাচ্ছেন?
জি, ওই একশো দুই তিন বলছে।
কত পেলেন? একশো দুই তিন বলতেছে। দর্শক আমরা দেখছি শুনছি ডুগডুগি পশুহাট থেকে। এখানে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, কুরবানি উপযোগী। গোস্ত কতটুকু হবে ভাইয়া?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ হবে।
জি,
সব বেশি বেশি বলেন কেন আপনারা, একটু কম বলতে পারেন না?
বেশি কম বলবো কেন ভাই, এগারোটা সাড়ে চার মন মাংসই আছে,
সাড়ে চার মণ মাংস আছে না? দুটোই তো মনে হয় দশ কেজি গোস্ত না?
দশ কেজি গোশত নেই।
আচ্ছা ভাই, কত দাম চাচ্ছেন বললেন?
বলেন দাম চাচ্ছে পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন।
জি
আপনি আবার একটু বেশি দাম চাচ্ছেন, কত হইলে বেচবেন?
হ্যাঁ, পঁয়ত্রিশ হলে বেঁচে হইল।
পঁয়ত্রিশ হাজার টাকা। দাম দর হচ্ছে?
দাম কম বলছে, না হলে তো বেশি ফেলতাম।
কত পর্যন্ত পেলেন?
আটাইশ
আঠাশ বলছে, তাও দিচ্ছেন না।
না,
কত বললেন মাংস কতটুকু আছে? সাড়ে চার মণ।
সাড়ে চার মন,
সাড়ে চার মণ, সাড়ে চার মণ হইলে আপনার হচ্ছে আহ তিন চারা বারো, এক লাখ বিশ, আর ওইদিকে আরো দশ, তিরিশ। বেচবেন কত হইলে?
পঁয়ত্রিশ হলে বেঁচে হইল।
পঁয়ত্রিশ। আপনার চাপ একটু বেশি। আচ্ছা ঠিক আছে, ছোট গরুর একটু আসলে দাম বেশি, তিরিশ করে মন না, আর একটু বেশি, বত্রিশ একত্রিশ এমন, তেত্রিশও কিনা লাগতেছে। তবে আজকে কিন্তু সস্তা বাজার, বৃষ্টি হওয়ার পরে।
হুম,
এই সময় কিন্তু এত ছোট গরু এই বাজারে ডুগডুগি হাটে কিন্তু পাওয়া যায় না।
সিগারেট নেই, সিগারেট নেই।
বৃষ্টির কারণে আমরা এত গরু দেখতে পাচ্ছি, প্রায় দুই তিন ঘন্টা যাবত বৃষ্টি হওয়ার কারণে গরুগুলো রয়ে আছে।
এই দাদার ভাই।
ভাইকে পেলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা গরু কিনতে এসেছেন কুরবানির জন্য?
আমরা একটা কোরবানির জন্য
কেমন সাইজের গরু নেওয়ার ইচ্ছা?
আমরা এই সাড়ে তিন মণ।
কেমন দাম বলতেছে?
ঠিক আছে, দাম অ্যামাউন্ট থেকে একটু বেশি, অল্প দু চার হাজার পাঁচ হাজার টাকা বেশি বলছে, এটা বলবে কোরবানির সময় তো। ঠিক আছে, মোটামুটি ঠিক আছে।
বাজারটা আসলে কেমন আছে? বাজার কি চড়া না নরম?
না মোটামুটি মোটামুটি কেনা যাবে, কেনা যাবে।
মোটামুটি কেনা যাবে না? আচ্ছা
এই দু পাঁচ হাজার টাকা লস গেলেও কেনা যাবে, মানে কোরবানি তো
কেনা যাবে। আচ্ছা, তো কি গরু নেননি কেন এখনো?
চলছে, দাম দাম দর চলছে, দেখা যাক।
কখন নামলেন হাটে?
এই আধা ঘন্টা আগে।
আচ্ছা আচ্ছা ভাইয়া কিনেন। হ্যাঁ, খুব সুন্দর বুলেট টাইপের একটা গরু, পুরো শরীরে কিন্তু মাংস আর মাংস।
ধন্যবাদ।
ভালো আছেন ভাই? এই আসতে।
জি ভাইয়া ভালোই আছে।
গোস্ত কতটুকু হবে ভাইয়া?
তো সাড়ে চার মন,
সাড়ে চার মণ। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ। কত বেচতে পারবেন?
তিরিশ হাজার হলে বেশি।
তিরিশ। দামদার হচ্ছে
জি হয়েছে ওই পঁচিশ।
পঁচিশ, তিরিশ হইলে বেচবেন। পাঁচ হাজার টাকার জন্য বেঁধে আছে। দর্শক সুন্দর গরু কিন্তু কোরবানির জন্য গরুটা অনেক তেজি। আমাকে দেখে আরো বেশি বদমাইশি শুরু করেছে। ওটা কিন্তু সুন্দর দেশি একটা গরু, শ্যামলা কালারের। ভালো আছেন ভাই?
জি ভাই ভালোই আছি।
গোস্ত কতটুকু হবে?
তিন মন হবে।
তিন মণ। কত দাম চাচ্ছেন?
একশো দশ।
এক লাখ দশ। কত হইলে বিক্রি করতে পারবেন?
এই পঁচানব্বই হলে বেচতে হবে।
পঁচানব্বই। দামদার কত পেলেন?
কেউ আশি বলছে, প্রথম প্রথম নব্বই বলছিল।
ওই বৃষ্টির আগে নব্বই বলছিল, এখন আবার আশি নেমে গিয়েছে।
জি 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 আশি। জি
আমি তো শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরে বাজার আরো বেড়ে গেল।
জি না, এখন কেউ পঁচাত্তরও বলছে।
তাই কমে গেছে চাচা?
জি
আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে তো সস্তা, সস্তার সময় আপনারা আসলেন না, মিস করলেন।
বাড়ি ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে চলে এসেছে আমাদের ডুগডুগি পশুহাটে। ভাইয়া কয়টা নিয়ে এসেছিলেন?
তিনটা নিয়ে আসে ভাই, একটা বিক্রি হয়নি।
বিক্রি হয়েছে একটাও? একটাও বিক্রি হয়নি। আচ্ছা, বৃষ্টির পরে কি বাজার বেড়ে গেল না কমে গেল?
বৃষ্টির পরে বাজার আর কমে গেছে।
কমে গিয়েছে না?
জি, বৃষ্টির আগে খরিদ্দার আছে, এখন আর খরিদ্দার নেই।
আচ্ছা, এখন আর খরিদ্দার হচ্ছে না, বৃষ্টি দেখে যে যার মতো চলে গিয়েছে।
না না, জি জি জি,
যারা অল্প সংখ্যক কাস্টমার আছে তারা এখন মেরে দাম বলে, সস্তায় কেনার চেষ্টা করছে।
দশ হাজার কম, মনে করেন দশ হাজার কম গরু প্রতি।
আচ্ছা, আপনার এই গরুগুলোর দাম কত করে চাচ্ছেন? এটার গায়ে গোস্ত কতটুকু হবে?
এটার গায়ে গোস্ত সাড়ে চার মন আছে।
সাড়ে চার মণ। আচ্ছা, এটা চার মণ আছে। সাড়ে চার মণের এটার দাম কত চাচ্ছেন?
এটা এক লাখ পঁয়ত্রিশ আছে ভাই,
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। কত হলে বেচবেন এটা ভাইয়া?
এক বাইশ হাজার টাকা হলে বেচে দেবো।
বাইশ। আর এই পাশেরটা কত টাকা দাম চাচ্ছেন?
জি, ওইটা আছে আঠাশ, ওটা সত্তর হলে বেচে দেবো।
কত হলে বেচবেন এটা? সত্তর হইলে বেচবেন।
জি জি, ওটা দাম আছে চোদ্দ হাজার পর্যন্ত দাম আছে।
এটার কি দাম হয়েছে? কত? আর এটার কত দাম হয়েছে?
এটা উনিশ কুড়ি এরম,
আচ্ছা আচ্ছা
পনেরো বলছে কেউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, ছোট গরু প্রয়োজন পড়লে এই ভাইয়ের সাথে কন্টাক্ট করতে পারবেন। ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন তিরানব্বই জিরো সেভেন সাতাশ একচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা গরু ভাইয়ের, কন্টাক্ট করবেন তার সাথে। ভাই কি গরু এটা?
এটা এটা পাকিস্তানি হ্যাঁ, ছাপা হয়েছে, পাকিস্তান ছাপা হয় না। হ্যাঁ
এটা হচ্ছে ওই পাকিস্তানি হয়তো ফ্রিজিয়ানের পেটে হয়েছে, এই জন্য ক্রস, এই ছাপটা পেয়েছে।
হ্যাঁ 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 কোরাস।
ভাই দাঁত হয়েছে?
হ্যাঁ না দাঁত হয়নি ভাই, এটা কোরবানি করলে করা যাবে।
কুরবানি দেওয়া যাবে? কত দাম চাচ্ছেন?
ও দাম তো আছে বাইশ, গোশ মন করেন এই সাড়ে তিন মন।
গোস্ত কতটুকু আছে গায়ে? কত হলে বেচবেন এটা?
এটা এটা একটা দশ খেয়াল করেছি।
এক লাখ দশ।
হ্যাঁ দাম দর হচ্ছে ওই পাঁচ ছয়।
দামদার হচ্ছে? কত বলতেছে? পাঁচ ছয় পর্যন্ত।
যে
জি, পাঁচ ছয় পর্যন্ত এক লাখ আর কি দাম উঠছে। ভাই নাম কি?
আমার নাম আমিরুল।
ছোট গরু ভরপুর দিতে পারবেন?
হ্যাঁ ভরপুর তো দেওয়া যাবে।
ফোন নাম্বার বলেন।
Phone number zero one eight পঁয়ত্রিশ ষাট বাইশ তেইশ।
কোন গরুর দাম হচ্ছে?
এই যে দাম আছে
এই গরুর? চাচা এই গরুর দাম করছো?
চাচা। হ্যাঁ চাচা দাম কত বাপ?
একটা না দুটোই নিবা?
একটা একটা
কত টাকা দাম বলেছো?
আমি বত্রিশ হাজার পঁচিশ বিলে বাপ, এইটে এই একটা
আর তুমি তোমার গরু বত্রিশ চেয়েছো, আর ভাইরা কত বলেছে?
আমার গরু। জি ভাইরা পঁচিশ মিলেছে।
পঁচিশ।
জি না এখন দিইনি।
দিয়ে দিয়েছো গরু? আরে দিয়ে দাও, এই কাদা পানির মধ্যে দিয়ে দাও।
না বাবা এখন হয় মেলা লস আছে বাবা। একবার দে, একবার দে, টাকা দিয়ে ভালো করে দে, টাকা দে, ভালো করে দে। না ও হবে না ভাই। এক দুই তিন, এক হাজার কম দে ভাই, একত্রিশ হাজার টাকা। হ্যাঁ, ওজনে করলে
এই কত দিচ্ছিস?
এক ছাব্বিশ দিয়েছে চাচা, ছাব্বিশ দিয়েছে।
ছাব্বিশ
মাইকেন করো, মাইকেন করো,
না ওই আমার চাচা ভিডিও করছে,
ভিডিও আছে।
ছাব্বিশ ছাব্বিশে দিবা না?
দেখছি তো এটা চলে যাবে ঢাকায়।
ও চাচা, ছাব্বিশে দিবা না?
বাপ না বাপ দেবো না, তুই এক হাজার তিরিশ হাজার টাকা দে।
এই বাবু
এক ছ হাজার টাকা ভাই, ছ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দাও।
ও তো বেচতে পারবে সারাদিন ধরে, বেচতে পারবে।
বেচতে বল, দাম বলো কত? আচ্ছা তার পরে পাল্টাচ্ছে, ঠিক আছে বাপ বলো।
দাও দি দাও।
দেখ ভাই, আমার কাছে কি বলবো ভাই, তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা।
আচ্ছা কত দিয়েছে আমাকে?
আচ্ছা এটা থাকে, আচ্ছা এটা থাকলে রে, তুমি কেন বানাও না রে?
আচ্ছা
তুমি কেন বানাও না?
আরে হোক না তুই
তুমি কেন বানাও? তুমি কেন বানাও? কত?
এইখান থেকে টাকা দিস বাচ্চা,
দাঁড়া দাঁড়া, আরে আরে হ্যাঁ, ছয় হাজার দিয়ে কেন বানা খাবার যায় তোমার?
আচ্ছা দে
ছয় হাজার তো ভাই দিয়েছে।
ছ হাজার তো দিয়েছি,
আচ্ছা ছয় হাজার তিরিশ চাইছি,
তিরিশ হাজার গরু ওইটা।
তিরিশ হাজার করে বেচতে পারবে।
পাহাড়টা কম দে, পাহাড়টা কম দে।
চাচা, ও চাচা, দাম তো ভালোই দিয়েছে, দি দাও।
না তিরিশ বাপ, পাহাড় পাহাড়ে হবে না, পাহাড়টা আপনার দিকে আমার কাছে দিয়ে দিলাম সাড়ে ছাব্বিশ।
ছাব্বিশ হাজার পাঁচশো। আরে পাঁচশো টাকার জন্য নিয়ে নাও চাচা, পাঁচশো টাকার জন্য নিয়ে নাও।
তিরিশ দিতে আমরা খালি একটা কথা যা বাপ দিলাম বাপ, সাড়ে ছাব্বিশ আপা
যাক ঠিক আছে চাচা, খুশি হলাম খুশি হলাম। ছাব্বিশ হাজার পাঁচশো এক লাখ।
খালি ভিডিও করলে কর দিলাম যা।
যাক যাক মাশাআল্লাহ, দেখছেন আমার জন্য গরু পেয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ তিরিশ দিল দিলাম
ঠিক আছে ঠিক আছে চাচা, ধন্যবাদ তোমাকে। দর্শক এই গরুটা বিক্রি হয়ে গেল। চাচা গায়ে গোস্ত কতটুকু হবে?
দশটা চার মন দশ কেজি, চার মনই ধরেন, চার মন তো শিওর, একশো একশো।
চার মণ হবে। চার মণ তিন চার বারো, এক লাখ বিশ। আচ্ছা আচ্ছা, তাহলে এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় বিক্রি করে দিল, ছয় হাজার পাঁচশো টাকা বেশি, অর্থাৎ আহ আপনাদের কত বলবো, একত্রিশ হাজার পাঁচশো টাকা টাকা এরকম পার মন পড়লো।
এই তো ফাঁকা যাবো না, বহুত দেরি আছে।
আজকের হাটে আমদানির কথা যদি বলি, মারাত্মক ভাবে গরু আমদানি হয়েছিল, ভরপুর গরু আমদানি ছিল। এই বৃষ্টিটা আসলে আল্লাহ তাআলা দিল, ভালো করেছে, গরমের দিনে কষ্ট, কিন্তু গরু ব্যবসায়ীদের জন্য আসলে একটু মন্দা হয়ে গেল, কারণ বাজার তো সেইভাবে আর পেল না। আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, কতটুকু গোস্ত হবে ভাই?
হ্যাঁ, তিন মন।
গোস্ত কতটুকু হবে? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পাঁচ।
কত বেচবেন?
ও বেচবো ছিয়ানব্বই সাতানব্বই হলে।
আমার একটা গরু দরকার, আশি হাজার টাকায় দেবেন না এটা?
না না না,
হ্যাঁ, দাম দর কত পেয়েছেন?
দাম পাইছি নব্বই, দু হাজার কম নব্বই এরম,
আচ্ছা আচ্ছা, এরকম দাম পেয়েছেন। আপনি কত হইলে ছাড়বেন বললেন?
ছিয়ানব্বই হলে।
ছিয়ানব্বই, ছয় হাজার টাকা টাকা এরকম আর কি উনি বলতেছে যে কম হয়েছে। সাথে থাকেন। সুন্দর একটা ছোট্ট গরু দেখতে পাচ্ছি। চাচা গোস্ত কতটুকু হবে এটার?
তিন মণ মাংস হবে।
তিন মণ হবে? বলেন কি?
হ্যাঁ, তিন মণই হবে।
হ্যাঁ, আমার তো মনে হয় দুই আড়াই মণ হতে পারে।
তিন মণ হবে।
আচ্ছা তিন মণ হবে বলতেছে, তাহলে তো দেখতে হয় ভালোভাবে। কত দাম চাচ্ছেন এটার?
একশো পাঁচ।
এক লাখ পাঁচ। কত হলে বেচবেন? দাম দর কত পেয়েছেন?
ওই ছিয়াশি সাতাশি বলছে,
ছিয়াশি সাতাশি দাম বলতেছে, আপনি কত হলে বেচবেন?
আমি পঁচানব্বই হলে বেচবো।
আচ্ছা, বৃষ্টির পরে বাজার কি বেড়ে গেল না কমে গেল?
কমে গিয়েছে, কমে গেছে।
হ্যাঁ, তাহলে তো এখন সস্তা বাজার।
হ্যাঁ সস্তা।
যাক, ছোট গরু কিন্তু তুলনামূলক সস্তা, বাজার কমে গিয়েছে বৃষ্টির কারণে।
কথা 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 বলা দেখে কথা বলেন।
দিবা কত? দিবা কত? হ্যাঁ পঞ্চাশ। হ্যাঁ
কত নেবেন ঠিক করবো।
পঞ্চাশ।
ওই যে মোবাইলে আছে ঠিক আছে, কত নেবেন কম বলুন, কত নেবেন?
কত একবার দাম বলো।
বাইরের লোকে বলেন যে গরু হইলে সস্তা আছে, খই দিতে যায়।
হ্যাঁ, বলো কত বলো, কত একবার দাম বলো, দাম বলো।
কত বলে দেন, কত নেবেন বলো? ষাট হাজার টাকা দিবেন, বুঝলে? কত নেবা?
হবে না ভাই, হবে না ভাই, হবে না, হবে না।
তো কত নেবা বলবি তো ভাই?
ছিয়ানব্বই, ছিয়ানব্বই,
হ্যাঁ ভাই চল গেল।
ভাই আপনারা কত টাকা হলে লাস্ট বেচতে পারবেন?
নব্বই হলে বেচতে পারবো।
আশিতে দেন, আমি নেবো, আমার একটা গরু লাগবে। দেবেন না ভাই?
না না না
সত্যি আমার একটা গরু লাগবে, এই ছোট গরু দেবেন না ভাই?
না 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 না, এটাকে চাষার গরু না, গরু গ্রাম থেকে নব্বই এক হাজার কম দিল দিনই।
তো দর্শক দেখছি আমরা শুনছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
আপনার এই গরুটার ওজন কতটুকু হবে ভাই?
একশো দশ কেজি
একশো দশ কেজি। আচ্ছা, একশো দশ কেজি হবে বলতেছেন। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে নব্বই,
নব্বই। কত হলে বেচবেন?
আশি হাজার হলে বিক্রি।
আশি। সত্তর ভেঙে দেবেন না?
না ভাই।
দাম হয়েছে?
হ্যাঁ, বাহাত্তর তিয়াত্তর দাম পাইছি।
কত পর্যন্ত দাম পেয়েছেন? বাহাত্তর তিয়াত্তর দাম পেয়েছেন। ঠিক আছে।
দাম বলেছেন?
না ভাই আমি দাম বলিনি। দর্শক আমরা আসলে নিজের জন্য গরু কিনতেছি।
আরে বাবা, কত
এই যে আমার মেজাব ভাই এসেছে, এই যে আমাদের ইমাম সাহেবও আছে।
দাম চাচ্ছে
বেচা কিনা?
গরু কিনতে হবে কুরবানির জন্য, একটা ছোট গরু।
দাঁত দেখি,
দাঁত হয়েছে?
দাঁত নেই,
হ্যাঁ দাঁতনি। দাঁত না হলে তো কুরবানি দেওয়া যাবে, কারণ এই শিং হয়ে গিয়েছে।
দুই বছর হয়ে গেছে, দু বছরে গরু
হবে না দাঁত।
হবে না? এ ভাই এ দেওয়া যাবে না ইমাম সাহেব, দেওয়া যাবে না? হ্যাঁ এ গরু তো দেশি গরু, এ তো দু দু বছর বয়স হয়ে গিয়েছে।
দু বছর ছিলে এর কাছে তুমি, তুমি জানো দাঁত হয়েছে?
দাঁত হয়েছে?
হয়নি,
এই দেখবো, দাঁত দেখবো,
হয় নাই শোনা, পুরো ফাঁক হয়ে গেছে শোনা।
দাঁড়া।
দাঁত নেই।
দাঁতনি?
গরু তৈরি করে নিতে হবে না, এই গরু দেখে নেটে নিতে দেখে নিতে আলেম তুই দেখে নিতে।
এটাও দাঁত হয়নি।
এইটা দাঁত হয়েছে? দাঁত হয়নি ভাই, হবে না গরু।
এই এটা দাঁত হয়নি, এটার এই বকন্ডার।